তোর বাবাকে জিজ্ঞাসা করতো পরীকে। পরি? হ্যাঁ পরি, আজ সকালে পাঁচবার ফোন করেছিল। হাসছো কেন? হাসছো কেন? বাইরে তাহলে এসব করে বেড়াচ্ছ?
হ্যাঁ, কোন সব করে বেড়াচ্ছি?
কোন সব আবার বুঝতে পারছো না? পরীদের সাথে উড়ে উড়ে বেড়াচ্ছ? এটিস তাহলে দেখ দেখ দেখ, নামটা শুনতে কেমন খুশি হয়ে গেল দেখ।
তুমি যেটা ভাবছো না উল্টাই ভাবছো।
ভুল করে কেউ পাঁচবার ফোন করে না। হ্যাঁ কে গো বাবা পরি, আগে তো কখনো শুনিনি এই নাম। এখনো বুঝতে পারছিস না কে পরি?
ক্লাস ফোরে সেই শেষ দেখা হয়েছিল রেজাল্টের দিন, তারপর প্রায় চল্লিশ বছর পর কাল দেখা হলো।
আর অমনি ফোন নাম্বার দিয়ে দিলে? ফোন নাম্বার দিয়েছে তাতে কি হয়েছে? অমনি বাবার সাইড নিচ্ছিস? হ্যাঁ, এরকম বললে তো মুশকিলে পড়ে যাবো, এতে সাইড নেওয়ার কি আছে? তোর বাবাকে বল ফোন নাম্বারটা জামাগুলোতে ছাপিয়ে নিতে, কষ্ট করে বলতে যাবে কেন?
ও আচ্ছা, বুঝেছি বুঝেছি, তুমি কি পরীকে শুধু পরি ভাবছো?
ও, এর মধ্যে তাহলে সে অপসরাও হয়ে গেছে তোমার কাছে।
ভগবান, আরে পরি বলতে পরি না, দেখো কাণ্ড। পরিমল আমার ছোটবেলার বন্ধু।
কই কখনো কোনো মেয়ের নাম তো পরিমল হতে শুনিনি।
এ তো মহা মুশকিলে পড়া গেল, ও এই বয়সে এসে মেয়ে হতে যাবে কেন? তো পরিমল, দেখো কাণ্ড, আমি তো ভালোবেসে ছোট করে ওকে পরি বলে ডাকি।
ভাগ্যিস তুমি ঘৃণা করো না বাবা। হুম, থাক, হয়েছে হয়েছে, আনছি।
জানিস তো ছেলেটা এত সুন্দর দৌড়াতো না, আমি তো ভেবেছিলাম পুলিশের চাকরিও পাবেই পাবে।
ও তাহলে তোমার পরি পুলিশ?
না, সে এত দৌড়ান দৌড়িয়েছে যে পুলিশের আগে চলে গেছে।
বাহ, কি বলছো, দৌড়াতে দৌড়াতে পুলিশের আগে চলে গেছে? তাহলে কি করছে এখন?
চুরি।
হ্যাঁ চুরি?
হ্যাঁ চুরি, ওই পরিচোরের নাম শুনেছিস তো?
হ্যাঁ, যে চোরটা শুধু বাড়িতে ঢুকে রান্না করেই চুরি করে সেই চোরটার কথা বলছো?
একদম ঠিক ধরেছিস।
আচ্ছা, পরিচোর তাহলে তোমার বন্ধু?
দেখ, ছোটবেলার বন্ধু চোর হোক বা পুলিশ, কাল ওর সাথে দেখা হওয়ার পর একটা জিনিস আমি অনুভব করেছি, ও আমার বন্ধু এটাই গুরুত্বপূর্ণ, কি কাজ করে সেটা না।
এই কি হলো, এই রান্নাঘরে আর কিছু নেই, সব চুরি হয়ে গেছে। কেন, কি হয়েছে মা? থালা বাসন, মশলাপাতি, গ্যাস, গ্যাস ওভেন, সবজি সব চুরি হয়ে গেছে। তার মানে? বাংলা কথা বুঝতে পারছিস না তুই? রান্নাঘর থেকে সব জিনিস চুরি হয়ে গেছে। বুঝতে তো সবই পাচ্ছি বাবা, কালকে ওর সাথে তোমার কোথায় দেখা হয়েছিল?
আমাদের বাড়িতেই।
কার সাথে?